মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি। হাদি জুলাইয়ের অগ্রনায়ক, বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ। সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি। হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি। হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদান। হাদি উত্তাল সাগরে জোয়ারে আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি। হাদি জুলাইয়ের অগ্রনায়ক, বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সিন্দাবাদ। সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ। ধন্যবাদ।
মারহাবা।